আবারও অনেকবার নতুন রেসিপির সঙ্গে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি। তো আজকে আমি করছি লাচ্ছা পরোটা, মশলাদার লাচ্ছা পরোটা ও তার সঙ্গে করছি আলুর চোখা। তো বন্ধুরা চলে আসুন এই রেসিপিটা শুরু করে নেওয়া যাক। ভীষণই লোভনীয় এই বর্ষাকালের জন্য একটা দুর্দান্ত রেসিপি রাত্রের ডিনারের জন্যে। তো চলে আসুন এই লোভনীয় রেসিপিটা শুরু করে নিই। এখন আমি 500 গ্রাম পরিমাণে ময়দা নিয়েছি এবং ময়দাতে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো তেল। ধরুন 500 গ্রাম ময়দার জন্য আমি 25 গ্রাম মতো তেল দিলাম আর দিচ্ছি টক দই। দিয়ে এটা খুব ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু আমার খুবভাবে ময়ানটা ভালোভাবে হয়ে গিয়েছে। দেখুন মুঠো করলে যখন এরকম মুঠা হয়ে যাবে তখন ভাববেন যে ময়ানটা ঠিকঠাক হয়েছে। এরপর আমি অল্প অল্প করে জল দেব এবং এই ময়দাটা একটা সফট একটা ডো বানিয়ে নেব। তো বন্ধুরা দেখে নিন, এটা কিন্তু আমার ভালোভাবে সফট একটা ডো হয়ে গিয়েছে। এটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, দেখুন কতটা সফট হয়েছে। তো এটা আমি ওপর থেকে একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে এটা কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেব। এই ধরুন না আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর আমি যে আলুর তরকারিটা করবো বলেছিলাম, তো সেই আলুর তরকারিটা করে নেব, তারপরে পরোটাটা আবার বেলে আবার করব। তরকারিটা করে নেওয়ার জন্য দেখুন আমি প্রথমে কিন্তু আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম প্রেসার কুকারে, যাতে একটু তাড়াতাড়ি হয়। পেঁয়াজটা ভালো করে একটু মোটামুটি একটু থেতো করে নিয়েছি, কিছুটা জিরে নিয়েছি আর নিয়েছি দেখুন এই যে কাঁচ শুকনো লঙ্কা। এরপর আমি কিন্তু কড়াইতে মধ্যে তেলটা দিয়ে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি কড়াতে সাদা তেল। আলুটাকে ভালো করে ফ্রাই করে নেব। কড়ার তেলটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু তেতে গিয়েছে। এরপর আমি আলুগুলো কিন্তু দিয়ে নিচ্ছি। আলুটা কিন্তু ভালো করে আমার ভেজে নিতে হবে, খুব সুন্দর করে তেলে ছাঁকা করে কিন্তু ভাজতে হবে। আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। তো এরপর আমি আলুগুলোকে সব তুলে নিচ্ছি। তো দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণে লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কসুরি মেথি।
আর দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা একটু চিড়ে দিয়ে খুব ভালোভাবে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো দেখুন পেঁয়াজটা কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীর রেড চিলি পাউডার। তো রেড চিলি পাউডারটা দিয়ে পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবং এর সঙ্গে দিয়ে দিচ্ছি দেখুন আমি হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে টক দই। দিয়ে এটা খুব ভালোভাবে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। এটা কিন্তু একদমই ভাজা ভাজা পরিমাণে হবে, তো বেশি কিন্তু জল জলা হবে না, একদমই শুকনো শুকনো ভাবে হবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি দেখুন গরম মশলার গুঁড়ো। সামান্য গরম মশলার গুঁড়োটা দিয়ে এটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু একদম শুকনো শুকনো ভাবে এটা কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপরে যে আলুগুলো ভেজে রেখেছিলাম তো সেই আলুগুলো দেব, দিয়ে কিন্তু খুব ভালোভাবে নেড়ে নেব। একটু মশলাটা গায়ে মাখা গায়ে মাখা হলেই কিন্তু এটা নামিয়ে দেব। খুব ভালোভাবে কিন্তু হয়ে গিয়েছে। এরপরে আমি এটা নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে কিন্তু একটা বাটির মধ্যে এটা তুলে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। কালারটাও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয় আলু চোখাটা। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা ভাতের সঙ্গেও ভালো লাগবে, রুটি পরোটার সঙ্গেও ভালো লাগবে, আর লাচ্ছা পরোটার সঙ্গে তো একদমই অসাধারণ লাগবে। এটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। এরপরে যে লাচ্ছা পরোটাটা আছে সেটা আমি তৈরি করতে চলে যাচ্ছি এক ঘন্টা পরে। তো কতটা সফট হয়ে গেছে দেখুন, তো ভীষণই সুন্দর হয়েছে। এটা আর একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এবার ছোট ছোট করে লেচি করে নেব। সমস্ত লেচিগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। এরপর দেখুন আমি একটু ময়দা নিচ্ছি, ময়দা নিয়ে এই লাচ্ছাটা বেলে নিচ্ছি।
লাচ্ছা বললাম, তার জন্য দেখুন আমি বাটির মধ্যে দিয়ে নিচ্ছি তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু তিল। আর দেখুন হিং দিচ্ছি, হিংটা কিন্তু আপনারা যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবেন। আর দিচ্ছি কিছুটা পরিমাণে কসুরি মেথি। আর দিচ্ছি দেখুন একটু সামান্য, একদমই সামান্য পরিমাণে জাস্ট কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো। আর দিচ্ছি একটু সামান্য গরম মশলা গুঁড়ো। দিয়ে কিন্তু এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে দেখুন এটা আমি এবার এই যে পরোটাটা বেলেছিলাম, তো পরোটার গায়ে কিন্তু খুব ভালোভাবে কিন্তু এটা মাখিয়ে নেব। দেখুন উপর দিয়ে কিন্তু একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। ময়দাটা ছিটিয়ে নিয়ে আমি কিভাবে ফোল্ড করছি শুধু দেখে নিন। একবার এদিকে ফোল্ড করবেন আর একবার এদিকে করে ফোল্ড করতে হবে। এইভাবে আমি ফোল্ডটা করে নিচ্ছি। তো এরকম ভাবে কিন্তু আমি ফোল্ড করে নিলাম। ফোল্ডটা করে দেখুন আমি কিভাবে মুড়ছি। তো এক পাশে কিন্তু এরকম খুব ভালোভাবে মুড়ে নিতে হবে। এমনভাবে মুড়তে হবে যাতে বেলে নেওয়ার সময় এটা খুলে যেতে না পারে। তো দেখুন এই ভাঁজগুলোকে সব একসঙ্গে করে নিয়ে এভাবে করে নিচ্ছি। তো এরকম করে করে এবার এটা কিন্তু আমি ভালোভাবে এর মধ্যে দিয়ে নিচ্ছি যাতে এটা খুলে না যায়। দিয়ে এরপর আমি এটা ময়দা দিয়ে নিচ্ছি ওপর থেকে ছিটিয়ে। তো ময়দা ছিটিয়ে এটা কিন্তু আমি বেলে নেব। তো বন্ধুরা দেখে নিন, এবার কিন্তু এই লাচ্ছা পরোটাটা আমার বেলা হয়ে গিয়েছে। তো এরকম একটা আপনাদের করে দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু বাকি লাচ্ছা পরোটাগুলোও কিন্তু আমি বেলে নেব। দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
এই মশলাদার লাচ্ছা পরোটাগুলো কিন্তু অসাধারণ খেতে লাগে, আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা দেখে নিন, আমার কিন্তু এই লাচ্ছা পরোটাগুলো একেবারে রেডি হয়ে গিয়েছে। তাওয়াটাও আগে থেকে আমি বসিয়ে নিয়েছিলাম, যার জন্য গরম হয়ে গিয়েছে। দেখুন, এতে আমি তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম করে এবার পরোটাগুলো ভেজে নেব। তো দেখুন, এবার একটা পরোটা আমি দিয়ে নিচ্ছি। তো দেখুন কেমন ভাবে ফুলে উঠছে। তো একটু এরকম করে চেপে চেপে দিতে হবে আপনাদেরকে। দেখুন, এই পরোটার লেয়ারগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু বোঝা যাচ্ছে। তো একটা পাশ হয়ে গিয়েছে, আমি আর একটা পাশে উল্টে নিচ্ছি। দেখুন, পরোটাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি এটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন, একটা পরোটা কিন্তু আমি তুলে রেখে দিচ্ছি প্লেটের মধ্যে। তো এবার বাকি যে পরোটাগুলো আছে তো একই রকম ভাবে কিন্তু আমি ভেজে দেখুন, তাওয়াটা কিন্তু একবারে মুছে নিতে হবে। মুছে নিয়ে আবার তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে তো এক সেম প্রসেসে আরেকটা কিন্তু ভেজে নেব। সমস্ত লাচ্ছা পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এরপর এগুলো আমি তুলে নিচ্ছি কড়াই থেকে। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। দেখুন কেমন প্রত্যেকটা লেয়ারগুলো বোঝা যাচ্ছে এবং প্রত্যেকটা তিলগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। আলুর তরকারির সঙ্গে জাস্ট অসাধারণ খেতে লাগে। তো বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে, দুর্দান্ত খেতে হয়েছে। আপনারা নিজেরা না বানিয়ে খেলে আমার কথাতে বিশ্বাস করতে পারবেন না হয়তো, ভীষণ সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। আমার সঙ্গে থাকার জন্যে ও আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে সকলের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন বন্ধুরা। তো নমস্কার।
Hello friends, welcome back to my channel খেতে বাড়ি মজা। তো আজকে আমি করছি দেখুন সমুদ্রের আমুদি মাছ। এই 100 গ্রাম আমুদি মাছ রয়েছে। তো এই আমুদি মাছের আজকে করছি আমি লাউ পাতা দিয়ে পাতুরি, একদমই অন্যরকম একটু দুর্দান্ত স্বাদে আমার ঠাকুমার কাছ থেকে। তো এই পাতুরিটা করে নেওয়ার জন্যে দেখুন আমি কি কি নিয়েছি। তো আমুদি মাছ নিয়েছি, আর নিয়েছি দেখুন কিছুটা মশলা নিয়েছি। এটা রয়েছে আদা জিরের পেস্ট, আর রয়েছে পেঁয়াজের পেস্ট, আর রয়েছে সরষার পেস্ট, লবণ রয়েছে, আর রয়েছে পোস্তর পেস্ট। তো প্রথমে মাছটার মধ্যে দেখুন সামান্য একটু লবণ মাখিয়ে নিচ্ছি, যেহেতু এটা সমুদ্রের মাছ তো খুব বেশি কিন্তু লবণের প্রয়োজন পড়বে না। আর দিয়ে দিচ্ছি দেখুন হলুদের গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি পোস্ত বাটা, আর দিচ্ছি দেখুন সর্ষে বাটা, আর দিচ্ছি দেখুন জিরে আর আদা যে পেস্টটা করেছিলাম সেই আদা জিরের পেস্টটা, আর দিচ্ছি একেবারে সামান্য একটু পেঁয়াজের পেস্ট। এই পেঁয়াজের পেস্টটা না দিলেও চলতো, তো আমি একটু দিলাম। আর দিচ্ছি দেখুন 2 চামচ সরষের তেল। এই সরষের তেলটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটা ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে এটা আমি 10 মিনিটের জন্য কিন্তু রেখে দেব, যাতে এই মশলাগুলো এই মাছের গায়ে খুব ভালোভাবে ঢুকে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। তো দেখুন ম্যারিনেশনটা আমার হয়ে গিয়েছে। ফিরছি আমি 10 থেকে 15 মিনিট পরে, হাতে যেহেতু সময় নেই তাই 10 মিনিট পরেই ফিরছি। এরপর আমি এবার পাতুরিগুলো কিন্তু একেবারে রেডি করে নিচ্ছি। দেখুন আমি কুমড়ো পাতা নিয়েছি, একটু বড় সাইজের কুমড়ো পাতা। তো কুমড়ো পাতাগুলো কিন্তু রেখে দিচ্ছি এভাবে। রেখে দিয়ে যে মাছের পেস্টটা করেছিলাম তো সেই পেস্টটা কিন্তু আমি এর মধ্যে এরপর এবার আস্তে আস্তে করে আমি দিয়ে নিচ্ছি। দেখুন মাছের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি এবং মাছের গায়েও কিন্তু যে মশলাগুলো ছিল একটু একটু করে দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আমি ওপর থেকে সর্ষের তেল। তো এই সর্ষের তেলটা কিন্তু দিতেই হবে মাস্ট। সর্ষের তেলটা দেওয়ার পরে দেখুন এই পাতাটা কিভাবে মুড়ে নিচ্ছি।
তো দু হাতে করে প্রেস করে পাতাটা কিন্তু এভাবে মুড়ে নিতে হবে। এবারে মুড়ে আপনি এপাশে পেছন দিকে উল্টিয়ে কিন্তু আমি রেখে দিচ্ছি। এই একই রকমভাবে আমি বাকি পাতুরিগুলো কিন্তু রেডি করে দেখুন, সমস্ত পাতুরিগুলো কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। তো অনেকেই ভাবেন যে এই পাতুরিটা করতে অনেক ঝামেলা লাগবে, দড়ি দিয়ে বাঁধতে হবে, নাহলে মশলা বেরিয়ে যাবে বা খুলে যাবে। দেখুন, কোনো কিছুই কিন্তু হবে না, একদমই সহজভাবে সাধারণভাবে করে দেখাচ্ছি আপনাদের। যখন তখনই মন চাইলে আপনারা কিন্তু করে ফেলতে পারবেন। এই বর্ষার সময় তো প্রচুর পরিমাণে সমুদ্রের মাছ পাওয়া যায়, তো এভাবে কিন্তু আপনারা পাতুরি করে দেখতেই পারেন। তো এবার এটাকে কিভাবে আমি ভেজে নেব সেটাও আপনাদেরকে দেখিয়ে দেখুন, আমি একটা পাত্রের মধ্যে নিয়েছি কিছুটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, গরম মশলা। প্রত্যেকটা স্টেপেই কিন্তু আপনাদেরকে এভাবে দিয়ে নিতে হবে, কিন্তু এ কোনো কিছুই এর নিজস্ব কোনো রকম স্বাদ থাকে না, তো আপনাদেরকে কিন্তু এটা দিয়েই স্বাদ আনতে হবে। এবার আমি অল্প অল্প করে জল দেব। জল দিয়ে কিন্তু এর একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। এটা কিন্তু পাতলাই হবে, কিন্তু মোটা হবে না, একদমই পাতলা এই ব্যাটারটা হবে। জাস্ট পাতাটাকে কোটিং করে রাখবে। আমার কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। দেখুন এর কেমন থিকনেস হয়েছে, একদমই পাতলা হয়েছে দেখুন। তো এরপর এটা আমি এবার তেলে নিয়ে ফ্রাই করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে নিতে হবে। তো কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা সাদা তেল। যেহেতু আমি ভেতরে সরষের তেল দিয়েছিলাম, তাই আর সরষের তেল দেওয়া প্রয়োজন। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, তেল থেকে ধোঁয়া ছেড়ে দিয়েছে। গ্যাসটা এবার কমিয়ে দিয়েছি। যে ব্যাটারটা বানিয়েছিলাম দেখুন, পাতুরিটা নিয়েছি, নিয়ে এই ব্যাটারটার মধ্যে কিন্তু উপর থেকে একটু সামান্যভাবে কোট করে নিচ্ছি। নিয়ে এবার দেখুন তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো সমস্ত পাতুরিগুলো কিন্তু আমি দিয়ে নিয়েছি।
দিয়ে নেব।
এরপর কিন্তু আমি এটা ভালো করে ঢাকা দিয়ে রেখে দেব 5 থেকে 10 মিনিটের মতো। একেবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে থাকবে। তো এটা ঢাকা দিয়ে নিচ্ছি আমি 10 মিনিটের মতো। ফিরছি এবার 10 মিনিট পরে। তো 10 মিনিট পরে আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। তো দেখুন একটা পাশ কিন্তু আমার হয়ে গিয়েছে। এবার আমি আরেকটা পাশে কিন্তু উল্টে নিচ্ছি। আপনাদেরকে অপর পিঠে কিন্তু মুড়েই দিতে হবে, তাহলে দেখবেন পাতাটা খুলে যাওয়ার আর চান্স থাকে না। তো এভাবে আরেকটা পাশটা উল্টে ভেজে নিতে হবে ওই 10 মিনিট ভাবে। এরকম 10 মিনিট উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু এই পাতুরিটা একেবারে রেডি।
তো আবার গ্যাসের ফ্লেমটা আমি লো ফ্লেমে করে দিয়েছি, লো ফ্লেমে করে ভেজে নেব। তো দেখুন ফিরছি আবার 20 মিনিট পরে। তো 20 মিনিট পরে আপনাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। তো দেখুন কতটা মুচমুচে হয়েছে ওপরটা, দুই পাশে কিন্তু আমার 15 মিনিট 15 মিনিট করে 20 মিনিট করে এরকম করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি কিন্তু এটা এবার তুলে নিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এরপর পাতুরিগুলো একটা আমি প্লেটের মধ্যে তুলে নেব। গরম ভাতের সঙ্গে কিন্তু অসম্ভব সুন্দর ও দুর্দান্ত লাগে এই কুমড়ো পাতায় আমুদি মাছের পাতুরিটা। আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে দেখুন।
করে পারেন।
আমি একটা একটা করে পাতুরি কিন্তু প্লেটের মধ্যে কিন্তু তুলে নিচ্ছি। তো দেখুন আমার এই আমুদি মাছের পাতুরিটা একেবারে রেডি হয়েছে। গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ দুর্দান্ত খেতে লাগে। আপনারা কিন্তু একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখুন গরম ভাতের সঙ্গে নিয়েছি এবং একটা পাতা দেখুন আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। পাতাটা কিন্তু কোনো রকম সুতো দিয়ে বা কিছু দিয়ে কিন্তু আটকায়নি, একেবারে এমনিই আছে। দেখুন একটু কিন্তু মশলাগুলো কিন্তু বেরিয়ে যায়নি। দেখুন যেমন মশলা তেমন মশলাই কিন্তু ভেতরে রয়েছে। তো দেখুন মশলাটা কেমন গায়ে মাখা গায়ে মাখা হয়েছে, মাছটাও কেমনভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং সবার সঙ্গে অনেক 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 শেয়ার করবেন। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোড আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। ও আমার সঙ্গে থাকার জন্য, আমার ভিডিওটা পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।